Non count noun. আমরা সবাই জানি নাউন দু প্রকার হয়। প্রথম প্রকার নাউন হলো কাউন্ট নাউন, যেগুলোকে গোনা যায়, এবং দ্বিতীয় প্রকার নাউন হলো Non Count Noun, যেটাকে গোনা যায় না। এখন যেটাকে গোনা যায় না বা যেটাকে আমরা Non Count Noun বলি, সেটাকে তো অবশ্যই প্লুরাল ফর্মে লেখা যাবে না, কারণ এই জিনিসটাকে তো আসলে গোনাই যায় না। সে সেহেতু সবসময় মনে রাখবে, যখনই তোমার কোনো Non Count Noun থাকবে, Non Count Noun অবশ্যই সিঙ্গুলার হবে। কারণ আমরা জানি সাবজেক্ট, ভার্ব আর অবজেক্ট মিলে একটা সেন্টেন্স হয়, এবং সাবজেক্ট এবং ভার্বের সবসময় একটা অ্যাগ্রিমেন্ট দরকার হয়। মানে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বও সিঙ্গুলার হবে, সাবজেক্ট প্লুরাল হলে ভার্বও প্লুরাল হবে। তো এখন ব্যাপারটা হলো নন কাউন্ট নাউনের ক্ষেত্রে কখনো প্লুরাল অপশন পসিবল না, কারণ নন কাউন্ট নাউনকে তো কাউন্টই করা যায় না, সেহেতু এটা সবসময় সিঙ্গুলার হবে। প্রথম সেন্টেন্সের দিকে দেখা যাক। সাম ওয়াটার, যদিও এখানে সাম আছে মানে কিছু আছে, কিন্তু ওয়াটার তো Non Count Noun, সেহেতু এখানে হবে হলো ইজ। দ্বিতীয় সেন্টেন্স দেখা যাক। Some of the information is অথবা আর রং। এখানেও সাম আছে মানে কিছু ইনফরমেশন ভুল, কিন্তু আমরা জানি ইনফরমেশনও হলো একটা Non Count Noun, এবং Non Count Noun কখনো প্লুরাল হতে পারে না। অতএব some of the information is wrong. সেখানে তোমাদের মনে রাখার বিষয় হলো, যখনই তোমরা Non Count Noun পাবা, Non Count Noun সবসময় সিঙ্গুলার হবে। Non Count Noun সবসময় সিঙ্গুলার হওয়ার ফলে নন কাউন্ট নাউনের সাথে যে ভার্বটা তোমার অ্যাগ্রি করাতে হবে, এই ভার্বও সবসময় সিঙ্গুলার হবে।